তো বন্ধুরা, আজকে আমি ছাগলের মাংস। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ আস্তে ধীরে দেখতে থাকুন, আমি কিভাবে ছাগলের মাংস রান্না করি এবং খাওয়াও দেখাবো। 2 মিনিট কষানোর পরে গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে সেই স্বাদ লাগবে। বলে আমার দিকে, আমার দিকে। গরম পানি, গরম পানি। অবশেষে রান্না শেষ। এটা হচ্ছে আমার হাত। নিজের রান্না নিজে তো প্রশংসা করতে পারতেছি না, মোটামুটি সেই হয়েছে।
মজা।
Fine tasty.